কিছুদিন আগে আমির হামজা এক জায়গায় ওয়াজ করছে যে মা খাদিজা এক ওয়াক্ত নামাজ পড়েনি, মা খাদিজা একটা রোজাও করেনি, মা খাদিজা একদিনও পর্দার মধ্যে ছিল না, মা খাদিজা হজও করেনি, একটা টাকা জাকাতও দেয়নি, তারপরও আল্লাহ তাআলা তাকে সালাম দিয়েছে, বেহেশতের মধ্যে আল্লাহ একটা ঘর বানিয়ে দিছে। এইটা আমির হামজা বলার পরে ফেসবুকে সেই সমালোচনা, যারা জানে না তারা তো সমালোচনা করবেই। এখন কতগুলো ফেসবুক মুক্তি হচ্ছে, জোরে কোন কথা ঠিক কিনা? এখন এইটা দেখে কেড়ে খাদিজার শানে এরকম বেয়াদবিমূলক উচ্চারণ করলো। আসলে মা খাদিজা কখন মারা গেছে আপনারা তো জানা লাগবে। আল্লাহ রাসূল যে মেরাজ করেছেন, মেরাজ করার কিছুদিন আগে মা খাদিজা দুনিয়া থেকে বিদায় নিচ্ছে। তাহলে মা খাদিজা যখন বিদায় নিল তখন নবী নামাজই পায়নি, নামাজ পাইছে মেরাজের রজনীতে 5 ওয়াক্ত। তাহলে খাদিজা মারা গেল কখন? নামাজ পাওয়ার আগে না পরে? তা আগে যদি মারা যায় নামাজ কোথায় পড়বে? হিজরির দ্বিতীয় সালে আল্লাহ তাআলা রোজা দিছে। নবী মক্কা থেকে মদিনায় হিজরত করার 2 বছর পরে আল্লাহ রোজা ফরজ করেছে। এখন আপনারা বলেন, খাদিজা যখন মারা গেল তার কত বছর পরে? 3 বছর আর 2 বছর, 5 বছর পরে আল্লাহ রোজা দিল। তাহলে খাদিজা রোজা কোথায় করবে? জাকাত আইছে একই রোজার বছরই জাকাত, তাহলে খাদিজা জাকাত কোথায় দিবে? হজ আইছে একেবারে হিজরতের নবম বছরে হজ ফরজ, তাহলে খাদিজা হজ কোথায় পাবে? আপনার বলেন, খাদিজার সময় পর্দার কোনো আইনই ছিল না, তাহলে খাদিজা পর্দা কেমনে করবে? এইগুলো না বুঝে বক্তারও বলা দরকার, বিশ্লেষণ করে ব্যাখ্যা করে। বক্তা হয়তো পরে ব্যাখ্যা করেছে, কিন্তু ওই ব্যাখ্যা পর্যন্ত যায়নি, ওটা আবার ইউটিউবেররা কাটিং করে ছাড়ে দিয়েছে। ওদের কি করে ছাড়ে দিয়েছে? কাটিং করে ছাড়ে দিয়েছে। আর জনগণ ওরে বাবা রে, তাহলে খাদিজা কি করে আল্লাহর সালাম পেল, কি করে আল্লাহ জান্নাতে একটা ঘর দিল? অবশ্যই মুসলমান হিসেবে আমাদের জানার অধিকার আছে। জোরে কোন আছে না নাই? রে মায়েরা, যারা পর্দার অন্তরে আছেন, ভবিষ্যতে ওয়াজ শুনবার আছেন, একটু মনোযোগ দিয়ে আজকে ওয়াজ শুনবেন। খাদিজাতুল কুবরা একটু মনোযোগ দিয়ে শুনবেন। নামাজ পড়ে নাই, রোজা করে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, তারপরে আল্লাহ তাকে সালাম, আল্লাহ জান্নাতে তার একটা ঘর বানাইছে। একটাই মাত্র আমল তখন ছিল, সে আমলের নাম হলো জিকির করা। তাহলে দুনিয়াতে সর্বপ্রথম মুসলমানের যে আমল, উম্মতে মুহাম্মাদের আমলের নাম কি? সবাই কর না কেন? আজকে এই জিকিরের কথা বললে কবে হুজুর পীর সাহেব হলো নাকি রে? আমাদের বাংলাদেশে কিছু জাকের পার্টি আছে, জোরে কন কি পার্টি? এই জাকের পার্টির কারণেই তো জিকিরের বদনাম হচ্ছে। জাকের পার্টির জিকির কি সাইজ আপনারা জানেন না? আমার দয়াল বাবার দরবারেতে কেউ ফিরে না খালি হাতে, উহ আহ উহ আহ। আপনার বলেন এটা কি জিকির করা না মস্কারি করা?
একটু মনোযোগ দেন। হযরত বেলাল দেখলেন সকালবেলা কোনো কাজ নাই, তিনি কলেমার জিকির শুরু করে দিলেন। জিকির করতে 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 হযরত বেলাল আসল মুনিবের প্রেমে ধরা পড়েছে। গোলামের বাচ্চা গোলামেরা সকালবেলায় বেলালের বিরুদ্ধে নালিশ করতেছে মুনিবের কাছে, মুনিব এত বেলা হয়ে গেল এখন পর্যন্ত বেলাল গোয়াল ঘরের দরজা খোলে নাই। এমনি তো বেলালের মুনিব বেলালকে দেখবার পারে না, উর্দুম্বার সঙ্গে থাকতে দেয়, এখন সেই বেলালের বিরুদ্ধে আবার অভিযোগ। হাসিনার সময় দেখছেন, হাসিনা কিন্তু এমনি আলেমদেরকে দেখবার পারেনি, আবার আলেমদের বিরুদ্ধে অভিযোগ। জোরে কোন কথা ঠিক কিনা? 116 জন আলেমের তালিকা করা হয়েছিল, তার মধ্যে আমার নাম ছিল 18 নম্বরে। 116 জনের মধ্যে প্রথম 18-র মধ্যে আমার নাম ছিল। এই জন্য আপনাকে আব্দুল কুদ্দুস ওই কিন্তু আমাকে একেবারে ঢুক পারি দিচ্ছিল না। এরপরে মনে করলাম আর একটা আসলো পাটোয়ারি, এই হয়তো ভালো হবি, কিন্তু যে জাতের জাত, জোরে কোন কথা ঠিক, একই অবস্থা। আলেমদের বিরুদ্ধে অভিযোগ কেন? আলেমদের অভিযোগ কেন করবা? কারণ আল্লাহ কোরআনে বলেছে ইন্নামা ইয়াখশাল্লাহ মিন ইবাদিহিল উলামা, বান্দা সমূহের মধ্যে আলেম বান্দারা আল্লাহকে বেশি ভয় করে। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলেছেন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমরা হচ্ছে নবীদের ওয়ারিশ। আর সে আলেমদের বিরুদ্ধে লাগছে। হাসিনার পতন কিন্তু এই আলেমদের বিরুদ্ধে লাগার কারণেই হয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা? প্রত্যেকটা আলেম হাইকোর্টে সুপ্রিম কোর্টে কোনো বিচার পায়নি, কোনো বিচার নেই। তারা আল্লাহর কাছে বিচার দিয়েছে, আল্লাহ চোখের পানি দিয়ে বিচার দিয়েছে। ভাইজান একটু মনোযোগ দেবেন। এমনি তো বেলালকে দেখতে পারে না, আবার সেই বেলালের বিরুদ্ধে অভিযোগ করেছে। মুনিব চামড়ার চাবুক নিয়ে, চামড়ার চাবুক না বেলালের দরজা এসে ডাকতেছে, বেলাল ও বেলাল, এত বেলা হয়ে গেল এখনো পর্যন্ত দরজা খুলিস না। বেলাল রে তোর এমন কি ঘুম হলো এখনো দরজা খুলিস না? কারণ বেলাল আসল মুনিবের কাছে ধরা দিয়েছে, নকল মুনিবের শব্দ বেলালের কানের মধ্যে ঢুকতেছে না। সুবহানাল্লাহ কন না খান। হ্যাঁ, হযরত বাইজিদ বোস্তামি নামাজের মধ্যে আছে মরুভূমিতে। এখন এক মেয়ে বাইজিদ বোস্তামির সামনে দিয়ে ঘুরতেছে। বাইজিদ বোস্তামি নামাজ শেষ করবে, এই মহিলা, এই তুমি কি পাগলি হয়ে গেলে নাকি? আমি নামাজ পড়তেছি আর তুমি আমার সামনে দিয়ে ঘুরতেছ। মহিলা মুসকে মুসকে হাসার বলে, নামাজ কার ইবাদত? এই জোরে কোন, নামাজ কার ইবাদত? তুমি যখন আর সালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের জন্য আল্লাহর মেরাজ, আল্লাহর ইবাদতের মধ্যে শামিল হইছো, তোমার সামনে আমি ঘুরতেছি, তুমি কেমনে দেখলে?
তার মানে বোঝা গেল তুমি নামাজের মধ্যে ছিলে না। নামাজের ভিতরে থাকা আর নামাজ পড়া দুইটা এক না, দুইটা এক না। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমরা অনেকে নামাজ পড়ি কিন্তু নামাজের ভিতরে ঢুকতে পারি না। নামাজের নিয়ত করার সঙ্গে সঙ্গে দুনিয়ার নানা রকম খবর আমাদের কাছে চলে আসে। কি করেছি সারাদিন সব কথা মনে হয়, হয় কি হয় না? জোরে কোন হয় কি হয় না? কিন্তু সঠিকভাবে যদি নামাজের মধ্যে ঢুকতে পারি, আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হচ্ছে মুমিনদের মেরাজ। বেলালের মুনিবের রাগ বেশি হওয়ার কারণে মার্শাল আত্মি দরজা খুলে গেছে। দরজা খুলে দেখে গোয়াল ঘর গোটা পরিষ্কার। সুবহানাল্লাহ বলেন। বেলালের মুনিব বলতেছে, এই গোলামের বাচ্চা গোলামের, এই তোরা বেলালের বিরুদ্ধে আমার কাছে মিথ্যা নালিশ করলি, যে বেলাল ঘুম থেকে চেতন পাইনি, তোরা যখন চেতন পাস নাই তখন বেলাল চেতন পাইয়া গোটা গোয়াল ঘর পরিষ্কার করেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসলে দেখেন বেলালের মুনিব বেলালকে মারতে গিয়া বেলালের প্রশংসা করতেছে। আসলে বেলাল পরিষ্কার করছে, গোয়াল ঘর পরিষ্কার করেনি, কিন্তু ইমানের নূর দিয়া তার ভিতরের সমস্ত অন্ধকার পরিষ্কার করেছে। জোরে কোন কথা ঠিক কিনা? বেলালের মুনিব ডাকতেছে গোয়াল ঘরে, রে বেলাল তুমি কোথায়? বেলাল ডাকতে ডাকতে গোয়াল ঘরের কোনায় গিয়ে দেখে বেলালের গোটা দেহ থরথর করে কাঁপতেছে। ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম, যখন কেউ আল্লাহর জিকির করে, এই জিকির করার কারণে তার অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন। বেলাল জিকির করতেছে কার? আল্লাহ কি বলতেছেন? ইজা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম। বেলালের অন্তরের মধ্যে তড়পড়ানি শুরু হয়েছে। বারবার বেলাল বলে ডাকতেছে, বেলাল কোনোই কথা কয় না। হঠাৎ চামড়ার চাবুক দিয়ে বেলালের মুনিব যখন বেলালের দেহে আঘাত করেছে, আঘাত করার সঙ্গে সঙ্গে বেলালের জবান ফসকে বের হয়ে গেছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আচ্ছা, আমাদেরকে কেউ যদি চামড়ার চাবুক দিয়ে আঘাত করে আমরা কি বলবো? ও মারে বাবারে, জোরে কর কথা ঠিক কিনা? আপনি আল্লাহরে বলবেন না মারে বাবারে বলবেন? কোনটাকে বলবেন? কথা কয় না। আর যারা প্রকৃত ইমানদার তারা কি বলবে? আল্লাহ আল্লাহ ও আল্লাহ তুমি কোথায় আল্লাহ, এই কথাই বলবে। আমরা বাপ মা চিনেছি কিন্তু আল্লাহকে আমরা চিনবার পারিনি। ধরে কোন কথা কন না কেন ভাইজান? তো বেলালের গায়ে যখন আঘাত করেছে, বেলালের জবান ফসকে বের হয়ে গেছে, ভিতরে যা আছে সেটাই বার হবে। ধরে কোন কথা ঠিক কিনা? আজকে যে যেমন মানুষ মাইক পালে দেখবেন সে তেমন বক্তব্য দেয়, তেমন বক্তব্য দেয়, কোরআন হাদিসের বিরুদ্ধে কথা বলে যাচ্ছে। আমরা কিছুই বলতে পারতেছি না। একটু মনোযোগ দিয়ে শোনেন, যে বস্তার মধ্যে সোনা আছে বস্তার মুখ খুললে সোনাই বের হবে, আবার যে বস্তার মধ্যে ছাই আছে মুখ খুললে ছাই বের হবে। জোরে কোন কথা ঠিক কিনা? বেলালের ভিতরে কি আছে?
হ্যাঁ, যেই মাত্র জবান খুলেছে বের হয়ে গেছে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ। বেলালের মুনিবের হাত থেকে চাবুক পড়ে যায়, গোটা দেহ থরথর করে কাঁপতেছে আর বলতেছে, বেলাল রে, তুই আমার মুনিব হইয়া আমার শত্রুর দলে কখন ভর্তি হলি? তুই আমার গোলাম হইয়া আমার শত্রুর দলে কখন ভর্তি হলি? বেলাল বলতেছে গভীর রাত্রে। বেলালের মনে ময় বলতেছে, গভীর রাত্রে যখন ইমান গ্রহণ করছিস দুনিয়ার কেউ জানে না, তুই ইমান ছেড়ে দে, আমি তোকে গোলামি মুক্ত করব এবং এই গোয়াল ঘরের মধ্যে যত উট দুম্বা রয়েছে আমি সব তোকে পুরস্কার হিসাবে দিয়ে দেব। আপনার বলেন তো ইমানের পাওয়ার আছে না নাই? জোরেখান আছে না নাই? সব পুরস্কার দিবার চাই, কিন্তু বেলাল কি উত্তর দেয় যে গোটা দুনিয়া আমারে দিলেও আমি ইমান হারা হতে পারবো না। বেলালকে সারাদিন ধরে মারছে, সারাদিন ধরে মারার পরে সারা রাত বেলালের বুকের উপরে পাথর চাপা দিয়ে রাখছে। এরপরও বেলাল যখন ইমান হারা হয় না, সকালবেলা বেলালের জিব্বা টেনে বের করে ওই জিব্বার মধ্যে পেরেক মারছে। এরপরও বেলাল আল্লাহর জিকির করতেছে। এর নাম হলো ইমান। সেই ইমানদারকে লক্ষ্য করে আল্লাহ বলতেছেন আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কার? হে জোরে কান, ভয় করতে হবে কার? আল্লাহর ভয় যখন মুসলমানের কলিজায় আসবে, এটা কিন্তু বর্তমান সমাজ দেওয়া হবে না। বর্তমান সমাজে আমরা আল্লাহর ভয় করে মসজিদে জোহরের নামাজ পড়তে চাই। আপনাকে এখানকার বলতেছি না, গুরুদাসপুরের মডেল মসজিদের কথা বলতেছি। গুরুদাসপুর মডেল মসজিদে আপনি জোহরের নামাজ পড়বেন সামনে কাতারে, কিন্তু সমস্যা হলো আপনার পায়ে 2000 টাকার জুতে আছে। আপনি এখন বলেন তো মসজিদ দরজার যায় আপনি কার ভয় আগে করবেন? আপনার বুঝতে পারতেছেন আমার কথা? এখানে আল্লাহ বলতেছেন আত্মাকুল্লাহ, ভয় করতে হবে কার? কিন্তু বর্তমান পরিবেশে আপনি 2000 টাকার জুতা নিয়ে বিপদত পড়ে গেছেন। কিন্তু জুতার দরজা থুইয়া যদি ভিতরে যাই, আসে দেখবো আমি আছি কিন্তু আমার জুতা নেই। বর্তমান পরিবেশে ঠিক কিনা বলেন? তাহলে কি করতেছে? আস্তে করে জুতা তুলতেছে। তো দুই কান্দে দুই ফেরেশতা বলতেছে, আল্লাহ কি লেখমো? আল্লাহ বলতেছে আমার ভয় আমার ঘরে ঢুকতেছে, কিন্তু বেটা বর্তমান পরিবেশ আগে চোরের ভয় করছে। তো ফেরেশতা বলে তাহলে লিখবো কি? আল্লাহ বলতেছেন চোরের ভয় আল্লাহর ভয় একই কলিজার মধ্যে যদি রয়, তার কোনোদিন আত্মাকুল্লাহ আদায় হয় না। আত্মাকুল্লাহ আদায় করতে গেলে কেবলমাত্র ভয় করতে হবে কার? তো কেবলমাত্র আল্লাহর ভয় যদি আমরা করতে চাই, তাহলে বর্তমান পরিবেশে আল্লাহর ভয় করা যাবে না। আল্লাহর ভয় করতে গেলে আল্লাহর কোরআনের পরিবেশ আমাদের বাংলাদেশে চালু করা লাগবে। জোরে কোন কথা ঠিক কিনা?
এই জন্যে বাংলাদেশে একটা রব উঠেছে। কি রব? সব কিছুই তো আমরা দেখলাম, কি পেলাম? আগামীতে যে কোরআনের ওয়াজ শুনি শুধু ওয়াজ শুনবো না, এ কোরআনকে আমরা একটু নিজের চোখে দেখবার চাই। ধরে কোন কথা ঠিক কিনা? শুধু হাফেজি মাদ্রাসার দিকে তাকায় দেখেন আর আপনাকে পুরুলিয়া প্রাইমারির দিকে তাকায় দেখেন, এ দুটা দেখলেই তো আপনি বুঝতে পারবেন। কিরে প্রাইমারির জন্য জীবনে ভিক্ষা করা লাগলো না, একটা টাকা কোনোদিন প্রাইমারি হেডমাস্টার কারোর কাছে ভিক্ষা করলো না, তারপরে প্রাইমারি চলে কেমনে রে? আর এই মাদ্রাসার জন্যে বক্তা ওয়াজ শুরু করে কিছুক্ষণ পর কয় দেও বাবা দেও বাবা, এই যে দেও বাবা শুরু হয়ে গেল। তাহলে আমরা কোরআনের কি দেখলাম? কোরআন চলে ভিক্ষা দিয়া আর প্রাইমারি চলে সরকারের টাকা দিয়া। জোরে এই দেখতেছেন আপনারা, নিজেকে দেখতেছেন তো? এই যে দেখতেছেন, এই দেখার নাম দেখা না। আসলে মূলত দেখা কি, এইটা বোঝানোর জন্য বলতেছে আত্মাকুল্লাহ। অর্ধ জাহানের খলিফা হযরত ওমর জুমার দিনে যখন খুতবা দিচ্ছেন, জুমার দিনে খুতবা শুরু করেছেন, মাঝখান থেকে এক মুসল্লি দাঁড়িয়ে বলতেছে, আমির আল মুমিনিন, আপনার খুতবা আমরা শুনবো না। ওমর ফারুক সঙ্গে গিয়ে বলতেছে, আমার খুতবা কেন শুনবা না, আমার অপরাধ কি? কি অপরাধে তুমি আমার খুতবা শুনবা না? বলে, আমি না, যত মানুষ আপনার খুতবা শুনতেছে কেউ আপনার খুতবা শুনবে না। উমর ফারুক বললেন, আমার অপরাধ কি? সাহাবী বলতেছে, আপনার অপরাধ হলো আমাদেরকে খাটো পাঞ্জাবি দিয়া, আপনি লম্বা জুব্বা পরে খুতবা পড়তেছেন, আমাদেরকে খাটো পাঞ্জাবি দিবেন, আপনি লম্বা জুব্বা পরবেন, এই লম্বা জুব্বা কোথায় পাইলেন? যতক্ষণ পর্যন্ত না বলবেন ততক্ষণ পর্যন্ত আপনার খুতবা শুনবো না। আত্মাকুল্লাহ, ভয়কার। আরো জোরে বলেন। যদি মানুষের আইন চলতো, ও টুটি ধরে ওমর ফারুক তখন বাংলাদেশের মতন 96টা দেশের রাষ্ট্রনায়ক, বাংলাদেশের মতন 96 দেশের খলিফা, তারই জুব্বা লম্বা, মাঝখান থেকে লোকমা দিছে। এখন একটা চেয়ারম্যানকে লোকমা দিলে চেয়ারম্যানের চামচা সাইজ করি, জোরে কোন কথা ঠিক কিনা? কেন আমাকে চেয়ারম্যান কি পরে কি করে তুই দেখিস কেন, এই তুই দেখিস কেন? আর অর্ধ পৃথিবীর খলিফা আত্মাকুল্লাহ কারে কয়? আল্লাহর হয়। উমরের চোখ দা দর দর করে পানি পড়তেছে। এমন সময় আব্দুল্লাহ ইবনে ওমর 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ, সুবহানাল্লাহ বলেন। অর্ধ জাহানের খলিফা ওমর ফারুকের ছেলে কয় পারা কোরআনের হাফেজ? 30 পারা কোরআনের হাফেজ, 6 লক্ষ হাদিসের হাফেজ। বাবার পাশে গিয়ে বলতেছে, রে নবীর সাহাবীরা, আমার বাবার জুব্বা লম্বা বলে তোমরা বাবার খুতবা বন্ধ করে দিলে, কিন্তু আমার দিকে একটাবার তাকায় দেখো, তোমরা খাটো হলেও নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছো, কিন্তু আমার পরনে নতুন কোনো কাপড় নাই।
সাহাবেরা বলতেছে, বিশেষ করে ওসমান গনি বলতেছে, আব্দুল্লাহ আজকে জুমার দিনে সবাই নতুন কাপড় পরে নামাজ পড়তে আইছে, আর তুমি পুরাতন কাপড় কেন পরলা? আব্দুল্লাহ কান্দের বলে, আমি পুরাতন কাপড় কেন পরলাম? যদি আজকে আমি নতুন কাপড় পরতে চাইতাম তাহলে আমার বাবার জুব্বা লম্বা হতো না। সুবহানাল্লাহ বললেন না। তোমরা যখন সবাই ঘুমিয়ে যাও তখন আমার বাবা ঘুমায় না। যেদিন থেকে বাবা আমার মদিনার খলিফার দায়িত্ব পাইছে সেদিন থেকে বাবা কোনো নেতা না, বাবা তখন জনগণের সেবক হয়ে গেছে। সবাই যখন ঘুমায়, আত্মাকুল্লাহ কার ভয়ে? আল্লাহর ভয়ে আমার বাবা ঘুমায় না। মানুষ কে কোথায় কিভাবে আছে নিজের চোখে দেখার জন্যে চোরের মতো সারা রাত আমার বাবা ঘুরে বেড়ায়, চোরের মতো সারা রাত। হযরত ওমর ঘুরতে ঘুরতে দেখতেছে একটা পুরুষ মানুষ তাঁবুর বাহিরে এসে খালি উত্তরে যায় দক্ষিণে যায়, একবার উত্তর দিকে যায় একবার দক্ষিণে যায়। ওমর ফারুক এই দৃশ্য দেখার পরে তিনি বললেন, লোকটা তো অস্থির, আর অস্থির লোককে যদি তুমি থামাবার চাও নবীর তরিকা মোতাবেক তাকে সালাম দাও। ধরে কোন কি দাও? তো লোকটা একবার উত্তরে যাচ্ছে দক্ষিণে যাচ্ছে, খালি এই ছটফট ছটফট করতেছে। ওমর ফারুক তাকে স্থির করার জন্যে সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক আবার সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আব্দুল্লাহ, রে আল্লাহর বান্দা, তোমার উপর আল্লাহর রহমত বর্ষিত হোক। লোকটা সালামের উত্তর দেয় না। ওমর ফারুক যখন আবার সালাম দিবার যাচ্ছে, এমন সময় লোকটা বলে, এই মিয়া, বারবার আমাকে সালাম দাও মিয়া, তুমি জানো না আমার মনের মধ্যে শান্তি নাই, তোমার সালাম খেলে উপর দিক দিয়ে যায়, ভিতরে ঢুকতেছে না। ওমর ফারুক জোড়হাত করে বললেন, ভাইজান আপনার সমস্যা কি? বলে, আমার বাড়ি হলো অমুক জায়গায়, আমি যাচ্ছি অমুক জায়গায়। ওমর ফারুক যখন কোরআন দিয়ে রাষ্ট্র চালায় তখন দিনেও যা রাতেও তাই। জোরে কোন সুবহানাল্লাহ। দিনের বেলাও যা রাতের বেলাও তাই। কোরআন দিয়ে যখন রাষ্ট্র চলে তখন দিনের বেলাও যেমন শান্তি, রাতের বেলাও আরও ঘুরে শান্তি। সুবহানাল্লাহ কন না কেন? তা আমার বউকে নিয়ে, আমার গর্ভবতী বউকে নিয়ে আমি অমুক কাফিলায় যাচ্ছি। এই মাঝ রাস্তা রাস্তা আমার গর্ভবতী বউয়ের প্রসব ব্যথা শুরু হয়েছে। আর বউটা যখন প্রসব ব্যথায় কাতরাকাতরি শুরু করছে তখন আমি তাঁবু টাঙ্গাইয়া আমি অস্থির হয়ে ঘুরতেছি। এই মুহূর্তে আমি ধাত্রী পাই কোথায়? আমি কখনো উত্তরে যাই দক্ষিণ যাই, মিয়া আমার মধ্যে যন্ত্রণা, আর খালি সালাম দাও। ওমর ফারুক মুস্কাহিদে বললেন, ভাইজান ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আল্লাহ রয়েছে, তুমি একটু ধৈর্য ধরো, আমার কাছে ভালো ধাত্রীর খবর আছে। সুবহানাল্লাহ কন। এক দৌড়ে বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে ডাক দিলেন, আব্দুল্লাহর মা। যে আব্দুল্লাহর মা বলে ডাক দিছে, সঙ্গে সঙ্গে ওমর ফারুকের বিবি দরজা খুলে দিস.
ওমর ফারুক চুম করছে, কে গো? আমি রাতের বেলা মানুষের দুঃখ কষ্ট দেখবার যাই, আমি মনে করছিলাম দুই তিনবার ডাক দিলেও তুমি চেতন পাবা না। এই গভীর রাত্রে আবদুল্লাহর মা বলতি দরজা খুললা, কারণ কি? বলে আপনি যেদিন থেকে মানুষের দুঃখ কষ্ট রাতের বেলা দেখা শুরু করছেন, আমি সেই রাত থেকে সারা রাত দরজায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ আমার স্বামীকে তুমি হেফাজত করো। জোরে কোন সুবহানাল্লাহ। আপনি মানুষের দুঃখ কষ্ট নিজের থেকে দেখবেন, আর আমি বউ হইয়া ঘুম পারবো, আপনি সেই বউ আমাকে পাচ্ছেন। আমি আমার বউরে বহুদিন কই।